যার বলিষ্ঠ নেতৃত্বে পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা পাকমন অঞ্চলে প্রতিটি স্তরে স্তরে এই পাকমন পিপলস পার্টি তিলে তিলে সুসংগঠিত হয়েছে। পাকমন পিপলস পার্টির সংগ্রামী মহাসচিব খন্দকার আশরাফ সিদ্দিকী। আরো উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, পাকমন পিপলস পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার সাইফুল আলম। আরো উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির সংগ্রামী সহসভাপতি এস কে আসলাম। আরো উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির সংগ্রামী সভাপতি ডাক্তার ফাহিমা সুলতানা। আরো উপস্থিত আছেন পাকমন মুক্তিযোদ্ধা দলের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুব আহমেদ। আরো উপস্থিত আছেন পাকমন কৃষি ও খাদ্য বিষয়ক সম্পাদক, পাকমন শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন মোহন বাবু। আরো উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু রায়হান সৈকত। আরো উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল নাইম। আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত আমার ভাই ও বোনেরা আমার সামনে উপস্থিত আছেন, ইলেকট্রিক মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, অতি দুঃখের সাথে আজ থেকে সাতচল্লিশ বছর আগে যখন এদেশের মানুষের মুখে যে রটেছিল পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা, এই নাম নিশানা যখন মুছে যেতেছিল, এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের মানুষের উন্নয়নের জন্য উনিশশো আটাত্তর সালে আজকের এই দিনে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা লাভ করে। এবং এই প্রতিষ্ঠাতা দার্শনিক মোহাম্মদ জাহেদুল হক জাহেদ উনি এভাবে পাকমনটাকে গঠন করেছেন। পদ্মা নদীর প, কর্ণফুলীর ক, মেঘনার ম, যমুনার শ্বাসের অক্ষর দন্তন্য। এ হলো পাকমন, যার অর্থ দিয়েছেন পবিত্র মন। সংগ্রামী বন্ধুরা আমার, পাকমন অঞ্চলের যারা জাতি হবে তাদের ভাষা হবে পাকমন ভাষা। আজ থেকে সাড়ে সাত কোটি বছর আগে মানুষের মুখে মুখে সেই ভাষাটা প্রচলিত ছিল, সেটা প্রাকৃতিক ভাষা, সেখান থেকে পাকমন ভাষার সৃষ্টি। পাকমনের জাতি হচ্ছে বাঙালি, বিহারি, নেপালি, ভুটানি, মণিপুরি, ত্রিপুরা, হাজং, সাঁওতাল, মগ, মুরং, তেপরা, এ আমরা যারা আছি সবাই হলো পাকমন জাতি। সংগ্রামী বন্ধুরা আমার, এই জাতিদেরকে মুক্ত করার জন্য কলুষিত কলুষিত রাষ্ট্রীয় অবক্ষয় থেকে উন্নয়নের জন্য দার্শনিক জাহেদ উনিশশো আটাত্তর সালের পয়লা জুলাই উনি সমাজনীতির সংজ্ঞা রচনা করেন। সমাজনীতিতে বলা হয়েছে যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ, অর্জিত সম্পদের পণ্য ভোগ দখলই হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সে ধরনের কাজ দাও, যার যতটুকু অর্থের দরকার অত অর্থ যোগান দাও। এই অর্থ যাতে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলার মাধ্যমে পণ্য ভোগ দখল করতে পারে তার নিশ্চয়তা দাও, তাহলে কোনো গোপন নীতির প্রয়োজন হবে না। সংগ্রামী বন্ধুরা আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, উনি সেম টাইমে রাষ্ট্রবিজ্ঞানে গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন। বলেছেন জনগণ সরাসরি রাষ্ট্রের শাসক, ইহাই হবে গণতন্ত্র। অর্থাৎ জনগণকে আইন করার ক্ষমতা দিতে হবে। জনগণ কিভাবে আইন করবে এই সুনির্দিষ্ট ব্যাখ্যা এই পর্যন্ত বিশ্বে কোনো দার্শনিক দিতে পারে, যেটা আমার দার্শনিক মহান নাগরিকের জননেতা দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ দিয়েছেন। উনি বলেছেন জনগণ আইন করবে তিন ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। এবং বিজ্ঞান হচ্ছে কোরআন, সুন্নাহ, সায়েন্স, এবং ঐতিহাসিক হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এবং সাংস্কৃতিক হচ্ছে ভাষা, শিক্ষা, সভ্যতা এবং ধর্ম। এই কয়েক সমন্বয়ে যদি কোনো আইন প্রণয়ন করা হয় তাহলে জাতিতে আর কোনো ভেদাভেদ তৈরি হবে না। উল্লেখ করলে বলা হতে পারে, ইতিপূর্বে যে সকল দার্শনিকরা দর্শন দিয়েছেন তার ভিতরে বিশ্বের বিশ্বের দার্শনিক জন স্টুয়ার্টের এবং আব্রাহাম লিঙ্কনের বুর্জোয়া গণতন্ত্র, কার্ল মার্ক্সের কমিউনিজম এখন অচল হয়ে পড়েছে। কার্ল মার্ক্সের দর্শনে সুনির্দিষ্ট গণতন্ত্রের দিক নির্দেশনা না থাকায়, লিঙ্কনের গণতন্ত্রে মেহনতি মানুষের স্বার্থ না থাকায়, উভয় মতবাদে বিশ্বে বিমুখ হয়ে পড়েছে। ঠিক সেই মুহূর্তে দার্শনিক জাহেদ প্রণীত গণতন্ত্র ও সমাজনীতি শ্রমজীবী ও মেহনতি মানুষের স্বার্থ সংরক্ষিত থাকায় বিকাশ লাভ করিতেছে। দার্শনিক জাহেদের রাষ্ট্রবিজ্ঞান ও সমাজ বিজ্ঞানের তত্ত্বসমূহ রাষ্ট্র কাঠামো গঠন ও সমাজ ব্যবস্থার সার্বিক কল্যাণকর দিক নির্দেশনা নিহিত। বর্তমানে নেতা ও নেতৃত্বে নেতৃবৃন্দ যখন বহু দমন নীতি এবং বিদেশি ভুল মত পথ দিয়ে জাতিকে শত শত ভক্তে বিভক্ত করিতেছে, ঠিক সেই মুহূর্তে দার্শনিক জাহেদের রচিত সমাজনীতি এবং গণতন্ত্র মানুষের কাছে বিকশিত লাভ করিতেছে। সংগ্রামী বন্ধুরা আমার, জাতীয় লক্ষ্য অর্জনে দার্শনিক জাহেদের বিশেষ কর্মসূচি, তার ভিতরে প্রথমে বলা হয়েছে যৌথ কৃষি খামার পদ্ধতি প্রচলন এবং সমাজনীতি তত্ত্ব ভিত্তিতে শ্রমিকদের নিয়োগ ও প্রয়োজনীয় বেতন ভাতা প্রদান। দ্বিতীয়ত বলা হয়েছে এককমুখী ও অবনৈতিক শিক্ষা পদ্ধতি চালুকরণ। তৃতীয়ত উনিশশো অষ্টআশি সালে চৌঠা নভেম্বর পাকমন পিপলস পার্টি এই দেশের মানুষের মুক্তির জন্য জাতীয় নদী খনন কর্মসূচি উদ্বোধন করেন এবং ফারাক্কা সহ নদীর উজানের চৌরাশি ভাগ ভেঙে ফেলার জন্য দার্শনিক জাহেদ দার্শনিক জাহেদ আহ্বান করেন। উনি বলেছেন এই কর্মসূচি উনি বলেছেন পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, পাকমন অববাহিকা শুকিয়ে যাবে যদি এটার মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হয়। এই বিশাল জনপদে কোটি কোটি মানুষ মৃত্যুর মুখোমুখি দাঁড়াবে। তাই ভারত সরকারকে এই প্রাকৃতিক লীলাভূমি ধ্বংসের কর্মসূচি অবশ্যই বাতিল করতে হবে। নদী খনন ও নদী শাসন কর্মসূচি বাস্তবায়ন করে পাকমন অববাহিকার নাব্যতা ফিরিয়ে আনার জন্য উনি বিশেষভাবে আহ্বান জানিয়েছেন। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে দেশীয় কাঁচামালের ভিত্তিতে যৌথ শিল্প পদ্ধতির বৈপ্লবিক কর্মসূচি বাস্তবায়ন। সংগ্রামী বন্ধুরা আমার, সাম্প্রতিক রাজনীতির সুরাকরণে প্রথমে বলেছেন সন্ত্রাসী তৎপরতা রোধ করবেন, মাস্টারদের চিহ্নিতকরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা। দ্বিতীয়ত বলা হয়েছে বেকার তরুণ ও হতাশাগ্রস্ত বেকার ছাত্র নাগরিক চাকরিজীবী চিহ্নিতকরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করা। তৃতীয়ত বলা হয়েছে, সরকারি নতুন লোক নিয়োগ ও সমাজনীতি তথ্যের মাধ্যমে অর্থনৈতিক বন্ধ্যাত্ব অপসারণ। পররাষ্ট্রনীতিতে উল্লেখ করেছেন, বিশ্বের সকল জাতির সাথে শান্তির সেতু বন্ধন রচনাকরণ, সমাজতন্ত্র এবং পুঁজিবাদ ব্যর্থতার ফলে বিশ্বব্যাপী রাজনৈতিক শূন্যতা পূরণে সত্য দর্শন সমাজনীতি বিকশিতকরণ। পাকমন পিপলস পার্টির জাতীয় রণকৌশল, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অর্জনে এই ছয় দফা আন্দোলন সফল করার জন্য দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ উদাত্ত আহ্বান জানিয়েছেন। উনি বলেছেন, এক নম্বরে ফারাক্কা সহ চুয়ান্নটি নদীর উজানের বাঁধ ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে। উল্লেখ্য, চব্বিশে মে উনিশশো ছিয়ানব্বই পরবর্তীতে ভারত সরকার কর্তৃক আরো বাঁধ নির্মাণ হলে তাও ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, এখানে ছয়টা পয়েন্ট আছে। যেহেতু সময়ের স্বল্পতা, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করার চেষ্টা করছি। পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, পাকমন তোমার আমার ঠিকানা, আসাম হিমাচল পাকমনের সীমানা। পাকমন পিপলস পার্টি জিন্দাবাদ, দার্শনিক জাহেদ জিন্দাবাদ, ইউপিএসআর জিন্দাবাদ। সকলকে আন্তরিক ধন্যবাদ।